চায় না। এই যে হোটেল ছাড়া বিক্রি হবে না, হোটেলে দিবেন, হোটেলে 15 টাকা, 15 টাকা, 12 টাকা, 20 টাকা উপরে যাবে না।
এখন নতুন আলু এক বস্তার মধ্যে 4 কেজি 5 কেজি মাটি বাড়ায়, বুঝলে?
তা ধরেন আমরা যদি আলু 28 টাকা কিনে আনি, আজ 12 টাকা বেচি, ওইটা পয়সাটা মেকআপ করতে হবে। যদি না মেকআপ করে তাহলে আমাদের কামাই হবে না। আর খুচরা ব্যবসা কাস্টমার আসবে, কাস্টমার এরকম এরকম করে একটা বাসি নিয়ে যাবে, একটাও কাটা ফাটা নিতে চায় না।
6 টাকা ডিপেন্ড থাকবেই থাকে। 5 টাকা 6 টাকা যদি মার্জিন করে আমরা বেচি, তাহলে আমার লাস্টে 2 টাকা 1 টাকা বাঁচে।
এই আলুটা ঢালবেন, এই আলু ভিতরে না হলে 3 কেজি 4 কেজি মাটি বেরাবে।
একটু সাইড দিয়ে দিন না। হ্যাঁ হ্যাঁ দাদা একটু সরে যান, মানলাম আমাদের। যত দোষ নন্দ ঘোষ, মানে সব যত সব আলু খোলা ব্যবসাদারই দোষ।
কত এটা? আর নতুন আলু কত?
আজকে এই যে বর্ধমান আলু আছে, এটা দাম আছে 35 টাকা, 35 টাকা খুচরা আছে, পাল্লা নিলে আপনার 160 টাকা পড়বে। এটা হলো লাল আলু, এটা আপনার 40 টাকা কেজি আজকে রেট আছে। একটু বেশি নিলে আপনার ওই 38 টাকা দাম পড়ে যাবে। এটা হলো ভুটান, এটা হলো ভুটান সাদা, এটা আপনার 45 টাকা খুচরা বিক্রি হচ্ছে। যদি প্যাকারে নিয়ে যায়, প্যাকারি আপনার 44-43 টাকা পাওয়া যাবে। এটা হলো লাল পেঁয়াজ, লাল পেঁয়াজ আপনার খুচরা বিক্রি হয়েছে 60 টাকা করে, প্যাকারি রেট আর কমও আছে, ঠিক আছে। তারপরে হলো পুরানো পেঁয়াজ, পুরানো পেঁয়াজ দাম বেশি আছে, ওটা বিক্রি হচ্ছে 65 টাকা এখানে খুচরা, 65-70 টাকা, সেটা ব্যাপার রেট হলো। এটা নতুন আলু, নতুন আলু আপনার বিক্রি হয়েছে আজকে 45-50, সেটা আজকে বাজারে রেট আছে। আদা হলো, আদা আপনার বিক্রি হয়েছে 80 টাকা 100 টাকা কেজি।
ঠিক আছে, ধন্যবাদ।
বলেছেন বাজারে আলুর দাম প্রচুর বেড়েছে, তো আজকে দেখে গেলাম মুখ্যমন্ত্রী বলার পরে আলুর দাম কমেছে কিনা। আলুর দাম কমেছে কিনা বলতে পারবো না, আলু পেঁয়াজ কেনবার লোক কমে গেছে। আমি এতগুলো দোকান ঘুরলাম, আলু পেঁয়াজ খুব কম লোকই কিনছে, আমি জানি না দামের কারণে কিনা। আরেকটা জিনিস দেখলাম যে আলুর মানে সব থেকে বড় বিষয়, আমাদের রাজ্যের আলু প্রায় এখানে নেই, ধূপগুড়ি বাদ দিয়ে কোথাকার আলু নেই, ভুটান, শিলং, পাঞ্জাব এখানকার আলু আছে। তার মানে এই রাজ্যে যে আলু উৎপাদন হয়েছে সেই আলু গেল কোথায়? আর এটা যদি রাজ্যের বাইরে চলে যায় তার জন্য দায়ী কে? মুখ্যমন্ত্রী বলছেন যোগান আছে, দোকানদাররা বলছেন যোগান নেই। এই যে মাঝখানে কারাই টাকা খাচ্ছে, নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রীর ভাই ভাতিজারা ছাড়া তো এই রাজ্যে আর কেউ টাকা খায় না, ওরাই খাচ্ছে।
কেমন দাম দেখলেন আলুর?
35 থেকে 70 আজকে, গতকাল যা দাম ছিল তার থেকে বেশি দামে যারা বিক্রেতা তারা কিনেছেন বলে আমাকে জানান।
বাজারে এলাম, মুখ্যমন্ত্রী একটি বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যের প্রভাব কতখানি পড়েছে সেটা জানার জন্য। দুই, মুখ্যমন্ত্রীর বক্তব্যের পরে কোনো এসটিএফ এর পক্ষ থেকে, স্পেশাল টাস্ক ফোর্সের পক্ষ থেকে বাজারে বাজারে ঘুরে আলুর দামের খোঁজখবর নেওয়া হচ্ছে কিনা সেটা জানার জন্য। তিন, মুখ্যমন্ত্রী যেহেতু প্রতি 24 ঘন্টায় বক্তব্য পাল্টান, আজকে রেজিস্টার্ড করে গেলাম যে এই বক্তব্য শোনার পরে আলুর দাম কি ছিল আর আগামী 7 দিন পরে কি হবে সেটা দেখার জন্য নিশ্চিতভাবে আসবো।
পুলিশ প্রশাসনের একাংশকে নিশানা করেছেন গতকালকে মুখ্যমন্ত্রী, পেঁয়াজ এবং আলু বাইরে যাচ্ছে।
ওনার বড় পুলিশরা চুরি করে আর ছোট পুলিশদেরকে চোর বলে পুলিশ মন্ত্রী তো নিজেই নিজের মর্যাদাকে ক্ষুণ্ণ করেছেন। যারা রাজ্যের সমস্ত পুলিশ বন্ধুদের কাছে আমি এই আবেদন রাখতে চাই, যে রাজ্যের পুলিশ দপ্তরের মন্ত্রী পুলিশদেরকে চোর বলে, সে আবার পুলিশ মন্ত্রী কি করে থাকে, এই জিনিস আমি জীবনে শুনিনি। বিবেকবান পুলিশ অফিসার যাদের মেরুদণ্ড এখনো কালীঘাটে বিক্রি হয়নি, যারা পিসি ভাইপো ন্যায় সংহিতার দ্বারা যারা রাজ্য প্রশাসন বা আইন শৃঙ্খলা দেখেন না, সেই পুলিশ অফিসার, পুলিশের কর্মী, তাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনারা যে স্তরে যেভাবে পারেন আপনারা প্রতিবাদ করুন। মনে রাখবেন, পুলিশকে ছোট করে আসলে ওই ভাইপো অভিষেকের কয়েকশো হাজার কোটি টাকা নাকি কত কোটি টাকার সম্পত্তি থেকে এই যে চোর তৃণমূলের নেতারা, এ আমাদের শহরেও তো তৃণমূলের নেতাদের সম্পত্তি বৃদ্ধি পেয়েছে, আর কোনো কিছু বৃদ্ধি পায়নি। এদেরকে আড়াল করার জন্য পুলিশকে যারা চোর বলছে, পুলিশের উচিত যে ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী দুর্নীতিগ্রস্ত তৃণমূলের নেতাদের আগে জেলে পড়া, তাহলেই মুখ্যমন্ত্রী উচিত শিক্ষা পাবেন।
বাজার তো ঘুরলেন, কি বুঝলেন?
শুধু আমাদের রাজ্যের আলু নাই, অন্যান্য রাজ্যের আলু দেখলাম, আর দাম তো শুনলাম 70, 60, 50, 35 ইত্যাদি ইত্যাদি দাম আছে, লাগাম ছাড়া।
লাগাম ছাড়া।
কেউ না এখানে এসে তারা এই ব্যাপারে সরকারের পক্ষ থেকে, এসটিএফ এর পক্ষ থেকে কেউ জিজ্ঞাসাবাদ করেনি। আমি আসলাম, শুনে গেলাম, 7 দিন পরে আসব, মানুষকে সাথে নিয়ে সরকারের উপরে চাপ বাড়ানোর চেষ্টা করব যাতে দ্রব্যমূল্যটাকে নিয়ন্ত্রণ করা যায়।